আমার আম্মু ছিল অসাধারণ একজন মানুষ। কিভাবে কি ম্যানেজ করতে হবে সব কিছু সে জানতো। তবে সে শেষ জীবনে আমাকে একটা জিনিসই শিখিয়ে দিয়েছে যে কিভাবে নিজের পায়ে দাঁড়াতে হয়, কিভাবে নিজেকে অন্যের সামনে উপস্থাপন করতে হয় এবং কিভাবে নিজের ভালোটা, নিজের খুশিটা নিজেকে বেছে নিতে হয়। তো আমি তো অনেক বছর যাবৎ আমেরিকায় আছি, এটা আমি নিজের পায়ে আমি আগে থেকেই দাঁড়ানো, কিন্তু কখনো যদি কেউ আমাকে কষ্ট দেয় আর সেটার প্রতিবাদ আমি কখনো করতে পারিনি। কিন্তু আমার মা সবসময় বলেছে, তুমি তোমার কাজ দিয়ে তাদেরকে দেখিয়ে দিবা যে তুমি তাদের থেকে অনেক বেশি উন্নত, অনেক সেরা, অনেক ভালো। তো আমি সবসময় সেটাই করেছি এবং আমার মা প্রতিটা ক্ষেত্রে জন্ম থেকে তার মারা যাওয়া মানে মৃত্যুদিন পর্যন্ত সে আমাকে শুধু এগিয়ে দিয়ে গেছে এবং কিভাবে চুল বাঁধতে হয়, কিভাবে স্টাইল করতে হয়, সব কিছুই আমার মা আমাকে বলে গেছে। তো তুমি নিজেরকে দেখবা, নিজের পরিবারকে দেখবা, সব কিছু করার পরেও নিজে যাতে স্বাধীনভাবে একটা সুন্দর জীবনযাপন করতে পারবো, সেই শিক্ষাটা সে আমাকে দিয়ে গেছে। তো আজকে আমার খুব খারাপ লাগছে, সবাই মায়ের সাথে ছবি দিচ্ছে, আমার মা নেই, কিন্তু সে আমার সাথে সবসময় আছে। আমার প্রতিটা ছবির মাঝে, আমার প্রতিটা কথার মাঝে, আমার প্রতিটা পদক্ষেপে সে আছে এবং আমাকে আপনারা যেমন দেখতে পান আমি ঠিক আমার মায়ের মতো।